আপু don't mind আপু। Thank you.
ভাই, বাংলাদেশে এখন কি চলে?
ভাই, বাংলাদেশে তো এখন এটা চলে।
শোন না, পাঞ্চ করো।
না, করবো না।
কর।
তুই আমার আবার থাপ্পড় মারবি?
হ্যাঁ, মারবো না, কর।
আচ্ছা, কই রে দে।
তোর নাই, পাঞ্চ করো।
না, তুমি আবার মধ্যে থাপ্পড় মারবে।
না না, মারবো না, করো। এই নাও।
Thank you.
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, ঝালাই গেলে আগুন নিবাইয়া গেলে না।
পুরুষ মানুষের হাসিতে কখনো বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর আগ অবধি যন্ত্রণাতেও হাসতে পারে।
আমরা ছেলেরা সবকিছু করতে পারি।
এত পারিস তো প্রেগনেন্ট হয়ে দেখাতো।
ভাবি রে, আমার খুব পছন্দ হয়েছে।
মুখ সামলে কথা বলবেন।
মুখ থাকলে সে না মুখ সামলায় কথা কম, আমার তো মুখই নাই। আপনার স্ত্রী আমি হাঙ্গা করব।
তরফদার, এ ধরনের বাজে কথা বলবেন না।
বসেন।
বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে, বন্ধু তোমার
রূপেতে পাগল বানাইলা, হায় হায় কমলা, আমারে প্রাণে মারিলা, হায় হায় রে আল্লাহ রূপে।
One, two, three. One, two, three. हर सर्दी में, गर्मी में, जाड़े में, बारिश में, तुझे मेरा तुझे मेरा होना। सोना मेरे सोना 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 हो हो हो, सोना मेरे सोना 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 हो हो हो।
আমার চোদ্দ গোষ্ঠীর একটাই কষ্ট, আমার ফোনটা কেন হয় না নষ্ট।
আমার ফ্রেন্ড লিস্টে কোনো ছেলে নেই, আর যা আছে মানুষের বয়ফ্রেন্ড, I mean আমার দুলাভাই।
ওয়াও, চারিদিকে দেখছো কিরকম ওয়াও না? Wow, awesome. Wow, চারিদিকে দেখছো কিরকম ওয়াও না? Wow, awesome.
Tá
<laughs>
জান, ভালোবাসা টিকিয়ে রাখতে হলে মিথ্যে কসম দেওয়া লাগে না।
হ্যাঁ, দুইজনের প্রতি দুইজনের বিশ্বাস আর দুর্বলতা থাকলে এই ভালোবাসা কেউ ভাঙতে পারবে না।
I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি।
রাস্তাঘাটে প্রেমের প্রস্তাব না দিয়ে বাসায় গিয়ে বিয়ের প্রস্তাব দেন, রিজেক্ট হলেও চা নাস্তা খেতে পারবেন।
ছেলেদের ফুল দিয়ে নয়, বেনসন দিয়ে প্রপোজ করো, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকসেপ্ট করবে।
পর্দা করে রাস্তায় বের হও, দেখবে খারাপ ছেলেরাও তোমাকে সম্মান করবে।
আমার বান্ধবীগুলা ছেলেদের থেকেও বেশি লুচ্চা।
বাড়ির ছোট মেয়েগুলা আসলে মেয়ে না, এক একটা ডানা কাটা পরি।